রাধে রাধে দর্শক বন্ধু, unique astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল 14ই সেপ্টেম্বর রবিবার এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের আকস্মিক লটারির প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময় রয়েছে, শুভ যোগ রয়েছে, বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনাটি শুরু করব। এবং আগামীকাল দিনটিতে গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে। এই গজকেশরী রাজযোগে আপনাদের কিন্তু নিশ্চিত আকস্মিক লটারির প্রাপ্তি ঘটবেই ঘটবে। তা দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 14ই সেপ্টেম্বর রবিবার 5 রাশির লটারির প্রাপ্তি নিশ্চিত হবেই হবে। যে শুভ সময়গুলো তিথি রয়েছে, অষ্টমী তিথি এবং নবমী তিথি। অষ্টমী তিথি সারা রাত থাকছে, পরে নবমী তিথি শুরু হচ্ছে 15 তারিখ। রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্র থাকছে। যোগ থাকছে বজ্রযোগ, সিদ্ধযোগ। এই দুইটি যোগ আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে। আপনাদের জন্য আগামীকাল দিনটিতে যে শুভ সময়গুলি তৈরি হচ্ছে, অর্থাৎ ভালো সময়, যে সময়গুলি কাজে লাগবে, সেই সময়গুলির মধ্যে ব্রহ্ম মুহূর্ত রয়েছে। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা 4টা 33 মিনিট থেকে শুরু করে, ভোর 4টা 33 মিনিট থেকে শুরু করে 5টা 19 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। আপনাদের ক্ষেত্রে যে অভিজিৎ মুহূর্তটি রয়েছে সেটি শুরু হচ্ছে সকাল 11টা 52 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 41 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে, বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 2টো 20 মিনিট থেকে শুরু করে 3টে 9 মিনিট পর্যন্ত। দুপুর 2টো 20 মিনিট থেকে শুরু করে 3টা 9 মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত রয়েছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে সন্ধেবেলা 6টা 27 মিনিট থেকে শুরু করে 7টা 37 মিনিট পর্যন্ত। আপনাদের জন্য যে অমৃতকাল সময়টি থাকছে তা শুরু হচ্ছে রাত্রিবেলা 11টা 9 মিনিট থেকে শুরু করে 12টা 40 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত শুরু হচ্ছে রাত্রে 11টা 53 মিনিট থেকে শুরু করে 12টা 40 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে রবিযোগ রয়েছে। রবিযোগ শুরু হচ্ছে সকাল 6টা 5 মিনিট থেকে শুরু করে 8টা 41 মিনিট পর্যন্ত রবিযোগ রয়েছে। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি লক্ষ্য রাখার জন্য বলা হয়, সেই রাহুকাল সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা 4টা 55 মিনিট থেকে শুরু করে, বিকেলবেলা 4টা 55 মিনিট থেকে শুরু করে 6টা 27 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। রাহুকাল সময়টি লক্ষ্য রাখুন, বিকেলবেলা 4টা 55 মিনিট থেকে শুরু করে 6টা 27 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যেই সময়টিতে শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা কোনো কিছুতে ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, কারণ রাহুকাল সময়টিতে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করলে তা আমাদের কাছে সমস্ত কিছু কেড়ে নেয়। তাই রাহুকাল সময়টি আপনাদের ক্ষেত্রে একান্তই লক্ষ্য রাখার কথা কিন্তু বলা হয়ে থাকে।
এবার জানবো রাশিভিত্তিক শুভ সময়। যেই পাঁচটি রাশির জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে তাদের ক্ষেত্রে। তবে আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় রাহুর প্লেসমেন্ট কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার রয়েছে, কারণ আকস্মিক প্রাপ্তির মালিক হচ্ছে রাহু। সেই রাহু যদি ব্যক্তির জন্মছকে কিংবা হস্তরেখায় খারাপ পজিশনে থাকে, তার কিন্তু প্রাপ্তি ক্ষেত্রে লটারি ক্ষেত্রে সমস্যা আসবে। তাই সেই সমস্যার যাতে সম্মুখীন হতে না হয় তার জন্য আপনাদেরকে কিন্তু এই হস্তরেখা কিংবা জন্মছক বিচার বিশ্লেষণ করার কথা বলা হয়। তাই যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। আগামীকাল দিনটিতে অর্থাৎ 14ই সেপ্টেম্বর রবিবার যে পাঁচটি রাশির আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে তার নাম্বার 1 রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল দিনটিতে লটারি নিশ্চিত প্রাপ্তি ঘটবে। শুভ সময় থাকছে রাত্রিবেলা 8টা 27 মিনিট থেকে শুরু করে রাত্রি 8টা 27 মিনিট থেকে শুরু করে 10টা পর্যন্ত সময়টা খুবই শুভ। দ্বিতীয় রাশি সেটি ধনুরাশি। ধনুরাশির শুভ সময় শুরু হচ্ছে সকালবেলা সকাল 9টা 45 মিনিট থেকে শুরু করে 11টা 2 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। শুভ সময় শুরু হচ্ছে আপনাদের 11টা 55 মিনিট থেকে শুরু করে সকাল 11টা 55 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 48 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটির আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে বৃষ রাশি। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়টি শুরু হচ্ছে সেটি থাকছে 8টা 27 মিনিট থেকে সকালবেলা 8টা 27 মিনিট থেকে শুরু করে 9টা 32 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তির জন্য আপনাদের জন্য একদম পারফেক্ট। আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়টি শুরু হচ্ছে তা থাকছে সন্ধেবেলা 6টা 30 মিনিট থেকে শুরু করে সন্ধ্যে 6টা 30 মিনিট থেকে শুরু করে 7টা 49 মিনিট পর্যন্ত সময়টি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। যে পাঁচটি রাশির জাতক জাতিকাদের কথা জানালাম, প্রত্যেকের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে আকস্মিক লটারি প্রাপ্তি নিশ্চিত ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং যারা নতুন রয়েছেন unic astrology YouTube চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে থাকেন এবং আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে সুস্থ থাকুন। রাত।